আমি নিজেও একটু রেডি হয়ে এসেছি। গোপালের সব থেকে পছন্দের হচ্ছে তালের বড়া। তো এই যে গোপাল একদম রেডি।
হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ভ্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. আজ 16ই আগস্ট মানে জন্মাষ্টমী, আর বেলা এখন বাজে ওই 11টা 11:30 মতো। স্নান টান করে নিয়েছি, স্নান করে একেবারে ঠাকুরের ভোগটা নিয়ে বসেছি। ভোগ রান্না হয়ে গেলে গোপালকে স্নান করাবো। তো আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি। আশা করি আজকের ভিডিওটা দেখতে আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন।
স্নান সেরেই কিন্তু প্রথমেই আমি আগে এখানে কাটাকুটি এবং মশলা বাটার কাজটা কমপ্লিট করে রেখেছি, যাতে রান্না করতে করতে আর অন্য কোনো ডিস্টারবেন্স আমার না হয়। আর এদিকে পোলাওয়ের জন্য কিন্তু গোবিন্দভোগ চালটা আমি আগে থেকেই মেখে রেখেছি। আপনাদের যদি পোলাওয়ের রেসিপির দরকার হয় তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আমি একদিন যেভাবে পোলাও বানাই সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে দেব। আর এখানে আজকে ভোগের রান্নার জন্য প্রথমেই কিন্তু আমি বানাবো সুজির হালুয়াটা। আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আমার দাদু কিন্তু পেশায় একজন ময়রা ছিলেন, আর আমার দাদু কিন্তু নিজে সুজির হালুয়া খেতে ভীষণ ভালোবাসতেন। তো আমার মনে আছে দাদু প্রায় দিনই রাতে কিন্তু ডিনারে সুজির হালুয়া এবং রুটি খেতে, এবং সেই কারণেই মাকে প্রায় দিনই আমি দেখতাম সুজির হালুয়া বানাতে, সেইটা আমারও ভীষণ ভালো লাগতো খেতে। আজকে আমি সুজিটাকে প্রথমে একটু ঘিতে ভেজে নিয়েছি এবং ঘিতে হালকা ভাজা হয়ে এলে এর মধ্যে কিছু কাজু বাদাম দিয়ে নিলাম।
তো আজকে ঠাকুরের কাজ করব বলে একটু শাড়িও পরেছি, এখানে তো পরা হয় না, আর আমি শাড়ি পরতে ভীষণই ভালোবাসি, সেই কারণে ভাবলাম যে আজকে যখন ঠাকুরের কাজ করছি একটু পরি শাড়িটা। তো প্রথমে আমি সুজিটা করে নিচ্ছি, তারপরে একে একে বাকি জিনিসগুলোও করে নেব। আমার ইচ্ছা আছে আজকে একটু সন্ধ্যাবেলার দিকেই পুজোটা করার, তো সময় অনেকটাই পাবো, তাই জন্য খুব বেশি তাড়াহুড়ো নেই, ধীরে সুস্থেই করছি সবটা।
ছোটোবেলা থেকেই দেখেছি, মানে যবে থেকে আমাদের বাড়িতে জন্মাষ্টমী পালন করা হয় তবে থেকেই দেখেছি মা কাকিমা সবাই কিন্তু জন্মাষ্টমীটা ওই সন্ধেবেলার দিকেই পালন করে, মানে সারাদিন ভোগের জন্য রান্নাবান্না করে এবং সন্ধেবেলায় ঠাকুরকে ভোগ অর্পণ করা হয়। তো আমিও সেরকমই শিখেছি, সেই কারণে আমারও আজকে একটু সন্ধেবেলায় পুজোটা করার ইচ্ছে। ওদিকে সুজিটা হচ্ছে, আর এখানে আমি আলুর দমের জন্য আলুটাও কিন্তু সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আলুর দমের আলুটা আমার মনে হয় প্রেসারে একটা সিটি দিয়ে তারপরে রান্না করলে কিন্তু সেই আলুর দমের স্বাদটা অনেকটাই বেশি ভালো আসে। সিদ্ধ না করলেও হয়, তবে সেই ক্ষেত্রে আমার মনে হয় একটু রিস্ক থেকেই যায় যে কোনো আলু যদি শক্ত হয় ভেতর দিকটা কিন্তু অনেক সময় শক্ত থেকে যায়, সেক্ষেত্রে আলুগুলোকে ফেলে দিতে হয়। আমি সেই জিনিসটা চাইনি, তাই জন্য ভাবলাম আলুটা আজকে একটু প্রেসারে সিটি দিয়ে নিই। আর এদিকে একটি বাটিতে 5 রকম ভাজার জন্য যে ভাজাগুলো কেটেছিলাম সেগুলোতেই নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন সুজিটা কিন্তু এখানে অলরেডি ফুটে এসছে।
আমি ভেবেছিলাম আজকে শনিবার, তো অভিজিৎ হয়তো আমাকে কিছু হলেও একটু হেল্প করতে পারবে, তবে ওর এত কাজের চাপ পড়ে গেছে হঠাৎ করেই, সেই কারণে আজকে সবটাই আমাকেই সামলাতে হচ্ছে। আসলে ওর সামনে একটা কনফারেন্স রয়েছে, সেটার জন্য হয়তো ওকে একটু বাইরে যেতে হবে, সেইটা নিয়েই এখন একটু প্রিপারেশন চলছে। জানি না ও বাইরে গেলে সেই কটা দিন আমি একা কীভাবে সবটা ম্যানেজ করব, যেহেতু বাইরের দেশ, একা তো আগে কখনো থাকিনি। তবে যদি কাছাকাছির মধ্যে কনফারেন্সের ভেন্যুটা সিলেক্ট হয় তাহলে ভেবেছি যে আমিও একটুখানি ওর সাথে গিয়ে সেই কটা দিন ঘুরে আসবো। সুজিটাকে কিন্তু আমি একদম ওই দিকে ট্রান্সফার করে দিয়েছি, কারণ সুজিটার যেহেতু একদম শুকনো শুকনো করব সেই কারণে একটু সময় লাগবে। আর এদিকে আমি সাথে করে কিন্তু তেল বসিয়ে দিয়েছি, ওদিকে সুজিটা হচ্ছে আর তার পাশে আলুটা সিদ্ধ হতে বসানো, আর এদিকে আমি 5 রকম ভাজাগুলো কিন্তু একে একে ভেজে নিচ্ছি। এই অ্যাপার্টমেন্টে জানেন তো একটা জিনিস খুবই ভালো, প্রথমত এখানে তো 4টে বার্নার রয়েছে, তার মধ্যে দুটো রয়েছে বড় এবং দুটো ছোট। আগের অ্যাপার্টমেন্টে যেটা আমাদের ছিল যে একটাই কিন্তু বার্নার বড় ছিল, বাকি 3টে ছোট ছিল, সেই কারণে বড় রান্নাগুলো আমাকে ওই একটাতেই করতে হতো এবং তাতে অনেকটা সময় কিন্তু চলে যেত। তবে এখানে একসাথে কিন্তু দুটো রান্না আমি অনায়াসেই বসিয়ে দিতে পারি। কিছু কিছু ক্ষেত্রে যেমন আজকে এই যে ভোগের রান্না করছি, অনেকগুলো আইটেমস রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমি 4টে বার্নারেই একসাথে রান্না করতে পারছি। ইন্ডিয়াতে গেলেও এমন কিছু পেলে আমার তো ভীষণ ভালো হয়, তাহলে কিন্তু রান্নার জন্য খুব একটা টাইম ইনভেস্ট করতে হয় না। আর বিদেশে ওভেন মানে ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু ইলেকট্রিকই থাকে, তো সেই ক্ষেত্রে গ্যাসের খরচাটা কিন্তু অনেকটাই বেঁচে যায়। ইন্ডিয়াতেও আস্তে আস্তে এই জিনিসটা কিন্তু ডেভেলপ করছে। মাঝে মাঝে ভাবি জানেন তো যে ইন্ডিয়াতে গিয়েও আবার একটা গোটা সংসার নিজে হাতে সাজাতে হবে, তবে সেই ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু অনেকটাই ইজি, যেহেতু ওটা আমাদের নিজেদের দেশ। এখানে যেমন সব কাজ আপনাকে নিজেকে একাই করতে হবে, কিন্তু নিজের দেশে কিন্তু আপনি অনেক হেল্পিং হ্যান্ড পেয়ে যাবেন, তো সেই ক্ষেত্রে ব্যাপারটা অনেক ইজি হয়ে যায়।
তো এখানে ভাজা 5 রকমের একদম রেডি, আর সুজিটাও হচ্ছে, হয়ে গেলেই আমি চাটনিটাও পাশে বসিয়ে দেবো।
আজকে একটু কাঁচা আমের চাটনি করছি। আমাদের বাড়িতে আমি কখনোই দেখিনি ভোগে চাটনি দিতে, তবে আমি আমার শ্বশুর বাড়িতে দেখেছি যে শাশুড়ি মা যখনই ঠাকুরকে ভোগ দেয় তখন কিন্তু চাটনিটা দেয়। আর এই কনসেপ্টটা আমার নিজেরও ভীষণ ভালো লেগেছে, সেই কারণে আমি চেষ্টা করি যে আমি নিজে যখন ঠাকুরকে ভোগ অর্পণ করি তখন যাতে আমি নিজেও একটু চাটনি বানিয়ে ঠাকুরকে দিই। হতেই পারে সেখানে হয়তো আমার কাঁচা আম ঘরে নেই, সেক্ষেত্রে আমি টমেটো বা কিছু ড্রাই ফ্রুটস দিয়ে কিন্তু চাটনি বানিয়ে দিই।
আমি না এর আগে কখনোই ঠাকুরকে মোহনভোগ দিইনি, সেই কারণে সুজিটা ঠিক কতটা শুকনো করতে হবে আমি আন্দাজ পাচ্ছি না। নর্মালি বাড়ির জন্য যখন আমি সুজি করি, মানে ঘরে যখন সুজি করি সেটা তো একটু পাতলাই রাখি, তবে সুজির হালুয়াটা ওই বরফি আকারে কাটতে গেলে কিন্তু সেক্ষেত্রে সুজিটাকে বেশ একটু টাইট মতোই করতে হয়। এখানে দেখুন আলুগুলো কিন্তু আমার সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার এই আলুগুলোকে যে 5 রকম ভাজা ভেজেছিলাম সেই তেলেই একটু করে ভেজে নেব। আর এদিকে চাটনিটাও বসিয়ে দিয়েছি। দাঁড়ান আপনাদের একবার দেখাই যে এখন অবধি কী কী রান্না রেডি হয়েছে। এদিকে মালপোয়া, নাড়ু, বড়া সবটা তো আমার কালকেই করে রাখা ছিল, আর আজকে এখনও অবধি সুজি এবং 5 রকমের ভাজাটাই কিন্তু হয়েছে। বেলা খুব বেশি হয়নি, সেই কারণে একটু ধীরে সুস্থেই সবটা করছি। আজকে এই যে আমের চাটনিটা করছি, এই আমটা আমাদের আনা হয়েছে আপকা বাজার থেকে। তবে আমটা আমার মনে হচ্ছে না খুব একটা ভালো বলে, কারণ আমটা কিন্তু একদমই সিদ্ধ হচ্ছে না। এর আগে যতবার আমি আমের চাটনি করেছি কোনোদিনই প্রেশারে সিদ্ধ করিনি, আমি সবসময় কড়াইতে দিয়েই সিদ্ধ করি। তবে সেগুলো কিন্তু বেশ তাড়াতাড়ি মজে আসে। তবে এই আমটা দেখছি যে মজতে একটু সময় লাগছে। আজ এত রান্না বান্না হচ্ছে তো ঘরটা না একদম ধোয়ায় ধোয়া হয়ে গেছে। চিমনিটাও যে খুব একটা এফেক্টিভ সেটা কিন্তু নয়। এই যে এবার এখানে চাটনিতে পরিমাণ মতো চিনিও আমি অ্যাড করে দিচ্ছি। চাটনিটা আজকে একটু মিষ্টি মিষ্টি করব, সেই কারণে চিনিটা একটু বেশি করেই দিলাম। আর এখানে অল্প পরিমাণ ভাজা মশলাও আমি অ্যাড করলাম। ভাজা মশলা দিলে কিন্তু চাটনির স্বাদ বেশ ভালোই আসে।
তো সব কিছুই হয়ে গেছে, এখন পোলাও আর আলুর দমটা আর কি হচ্ছে। তো আমাকে এখন এই অ্যাপ্রনটা পরতে হয়েছে, কারণ আলুর দম থেকে এত মশলা ছিটছে যে শাড়িটাই আমার পুরো নষ্ট হয়ে যাবে। আমি একবার দেখাই পোলাও আর আলুর দমটা কেমন হয়েছে দেখতে।
এই নিরামিষ আলুর দমটা না আমি ভীষণ ভালোভাবে বানাতে পারি। জার্মানিতে থাকতে প্রথমবার আমি নিরামিষ আলুর দম বানিয়েছিলাম এবং সেইবারও টেস্ট ভীষণ ভালো হয়েছিল। তারপর থেকে যতবার আমি এই নিরামিষ আলুর দম বানিয়েছি প্রতিবারই কিন্তু এর স্বাদ ভীষণ সুন্দর হয়। আপনাদের যদি রেসিপি দরকার হয় আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, পরদিন আমি যখন বানাবো তখন রেসিপিটা শেয়ার করে দেবো।
তো সব কিছু হয়ে গেছে, এখন জাস্ট ময়দা মাখাটা বাকি। পোলাও হচ্ছে, মানে আমি বসিয়ে দিয়েছি, একবার একটু চেক করে নিই। পোলাওটা হচ্ছে, এখন বাজে 2:15 হয়েছে।
ময়দাটা মেখে নিলেই হয়ে যাবে, মানে ময়দাটা মেখে লুচিটা একেবারে ভেজে ফেলবো, তাহলেই হয়ে যায়। খুব বেশি মাখবো না, অল্প করেই করছি। সত্যি বলতে এত রান্না না আমি নিজে কোনোদিনও আগে করিনি, মানে এত রকম পদ একসাথে। বাড়িতে যখন জন্মাষ্টমীর পুজো হতো, মানে এখনও হয় পুজো, মা আমি আমার কাকিমা সকলে মিলেই করি। আর আমার শ্বশুর বাড়িতে জন্মাষ্টমীর পুজোতে আমি কখনোই ছিলাম না, তো ওখানে আমার শাশুড়ি মা এবং শাশুড়ি মায়ের মা মানে দিদা মিলেই করে। কিন্তু এবার পুজোর সময়, লক্ষ্মী পুজোর সময় বাড়িতে গেছিলাম, তখন গিয়ে ভোগে রান্নাবান্না সব আমি করেছিলাম, আর শাশুড়ি মা দিদা সবাই হেল্প করেছিল, তাই তাড়াতাড়ি করতে পেরেছিলাম। কিন্তু এই প্রথম আমি এত কিছু রান্না করছি, মানে নিজে একদম একা সব কিছু নিজে জোগাড় করা থেকে শুরু করে। আর কালকে ভিডিওতে অলরেডি বলেছি যে অভিজিৎ এখন খুব ব্যস্ত রয়েছে ওর নিজের অফিসের কিছু কাজে, যেহেতু সামনেই ওর একটা কনফারেন্স রয়েছে, তো আমাকে সেরকম কিছু হেল্প করতে পারেনি। পোলাওটা ফুটে গেছে, পোলাওটাতে একটু চিনি দিতে হবে, আমি একদম ভুলে গেছি চিনিটা দিতে।
খুব বেশি বানাবো না বললাম, তার কারণ আজকে তেমনভাবে কাউকেই কিন্তু নিমন্ত্রণ করতে পারিনি। আসলে এবার যে জন্মাষ্টমী করতে পারবো তারই কিন্তু কোনো প্ল্যান ছিল না। ময়দা মাখা হয়ে গেছে, আর এবারে কিন্তু একে একে লুচিগুলো আমি ভেজে নেব। ময়দাটা মাখা হওয়ার পরেই কিন্তু আমি ইন্ডাকশান টপটা থেকে শুরু করে গোটা জায়গাটা খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি, কারণ আলুর দম রান্না করতে করতে জায়গাটা এতটাই নোংরা হয়ে গিয়েছিল যে এখানে ঠাকুরের ভোগ বানাতে আমার আর একদম ইচ্ছা করছিল না। অভিজিৎ মিটিংয়ে যাওয়ার আগে আমাকে বলে গেছিল যে রান্নাঘরটা ও পুরোটাই ডিপ ক্লিন করে দেবে রান্নাবান্না হয়ে গেলে। এদিকে রান্নাবান্না কিন্তু আমার সবই মোটামুটি হয়ে গেছে, এবার নিজেও একটু ফ্রেশ হয়ে নেব।
তো রান্নাবান্না সব কমপ্লিট, আমি নিজেও একটু রেডি হয়ে এসেছি, আর খুব তাড়াতাড়ি রেডি হয়েছি। এবার গোপালকে, মানে আমাদের ছোট্ট গোপালকে স্নান করিয়ে নেব। তো এই যে গোপাল একদম রেডি। এই জামাটা আমি অনেক দিন ধরে রেখে দিয়েছিলাম গোপালকে এই জন্মাষ্টমীতে পরাবো বলে, তো আজকে ফাইনালি পরিয়েছি।
ফেসবুকে ফটো ভিডিওস ছাড়ার পরে আপনারা অনেকেই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেছিলেন যে গোপালের এই জামাটা আমি কোথা থেকে কিনেছি। তো এই জামাটা আমার যতদূর মনে পড়ছে এটা বারাসাতে কিন্তু হরিতলার মার্কেট থেকেই কেনা হয়েছিল। আর এইবার কিন্তু একে একে আমি গোপালের ভোগের থালাটাও সুন্দর করে সাজিয়ে নেব। প্রথমে এখানে দিলাম নারকেল নাড়ু, এবার দেব কয়েকটা তেলের পিঠে বা মালপোয়া, তারপরে দেব কয়েকটা কলার বড়া। আমি এখানে অনেক তাল খুঁজেছি জানেন, কিন্তু কোথাও পাইনি। ভেবেছিলাম প্রথমে যে কিচ্ছু করব না, শুধু একটু তালের বড়া করে গোপালকে দেব।
তারপর তো শেষ পর্যন্ত তাল আর পাওয়া গেল না, তাই একটু কলার বড়াই করেছি। এই কলার বড়ার স্বাদও কিন্তু তালের বড়ার মতোই হয়। আর গোপাল নিজেই তো একটা পুচকু বাচ্চা, ও কিন্তু এই জিনিসটা একদমই ধরতে পারবে না। একটু মজা করলাম, গোপাল জানে না বা গোপাল পারে না এমন কোনো কাজই কিন্তু আমাদের এই গোটা জগতে নেই। ফেসবুকে জানেন এই ভোগের থালা সাজানোর একটা ছোট্ট ক্লিপস আমি শেয়ার করেছিলাম, সেটা কিন্তু আজকে প্রায় মিলিয়ন ভিউজ হতে চললো। আপনাদেরকে সেই কারণে জানাই অনেক ধন্যবাদ আমার এই ভিডিওগুলোতে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। আর এদিকে আমার অলমোস্ট কিন্তু সবটাই গোছানো হয়ে গেছে। অভিজিৎকে বলেছিলাম যে কয়েকটা বেলুন আমাকে তুমি ফুলিয়ে দাও, যাতে গোপালের পাশে একটু দিতে পারি। আমার ঘরে একটা নতুন চুড়িদারের ওড়না ছিল, তার উপরেই আজকে গোপালকে কিন্তু বসিয়েছি। আর এই যে আজকে জন্মাষ্টমীতে গোপালের জন্মদিনে দেওয়া আমার ছোট্ট কিছু ভোগ, ওদিকে আলুর দম, আমের চাটনি আর কিছু ফল রয়েছে। এখানে রয়েছে পোলাও বা পুষ্পান্ন ভোগ, তার পাশে রয়েছে নাড়ু মিষ্টান্ন ভোগ। এবং আজকে কিন্তু আমি ঘরে নিজে হাতে করে মাখন বা ননি বানিয়েছি। এদিকে রয়েছে মোহনভোগ, মিষ্টান্ন, আর ওখানে রয়েছে একটু পায়েস। বাড়িতে বানানো এই মাখন মিছরির ভিডিও কিন্তু আমি অলরেডি ফেসবুকে পোস্ট করে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখতে পারেন। ভোগ সাজানোর পরে আমি একটু ঠাকুরকে নিজের মতো করে পুজো করলাম, নিজের মতো করে ঠাকুরকে ডাকলাম। আমি ঠাকুর পুজো করতে ভীষণ ভালোবাসি, তবে সেটা কোনো ছকে বাঁধা নিয়মে নয়। যেমনটা আমার মন চায় আমি কিন্তু তেমনভাবেই করি। এই আরতি করার সময় আমি অভিজিৎকেও পাশে রেখেছিলাম আর ওকে বললাম যে তোমার যেটা মনের স্বাদ বা মনের আশা তা তুমি ঠাকুরকে জানাও, ঠাকুর কিন্তু অবশ্যই তোমার সেই মনের আশাটা পূরণ করবে। আমি না গোপালকে ভীষণ মানি, আর মানার কারণও আছে অনেক। যাই হোক, সেসব কথা পরে কখনো শেয়ার করব।
আজকের এই ভিডিওটা জন্মাষ্টমী স্পেশাল ব্লগটা এখানেই শেষ করছি। সারাদিনে আজকে অনেক খাটাখাটনি গেছে, এবার একটু রেস্ট নেব। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন ব্লগে সবার সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন ব্লগে।